হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষার প্রশ্নের দুইটা সেট দেখবো এবং অ্যান্সার সহ। সো তোমরা কোনোভাবে আরেকটা কথা বলে রাখি, এই প্রশ্নের সেটটার উপর ডিপেন্ড করে কিন্তু যাইও না। তোমরা ভালোভাবে বইটা পড়ো, তারপর সাজেশন থাকলে সাজেশন পড়ো, দেন তোমরা এই প্রশ্নের সেটগুলো দেখো, দেখবা ভালো করতে পারবা। এছাড়া অনেক স্কুলেই হুবহু কমন পড়ে যায়, অনেক স্কুলে আবার কমন পড়ে না, অনেক স্কুলে আবার কম পড়ে। সো এটা তোমরা জাস্ট সিরিয়াসলি নিও না, হ্যাঁ, অনেক ক্ষেত্রে কমন পড়ে যেতে পারে, বুঝতে পারছি? আর যারা পড়োই নাই সেই ক্ষেত্রে তোমরা এটা পড়ে যাও, এছাড়া তো তোমাদের আর কোনো উপায় নাই। আর এর জন্যই তোমাদের দুইটা সেট দিয়েছি এবং অ্যান্সার সহ। দেখো, সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা তোমাদের শ্রেণীর কাজের মান হচ্ছে বিশ। তো তোমাদের এক নঙে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের থেকে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে বিশ নম্বর। এই যে দেখো এক নঙে দেখছো চারটা প্রশ্ন। তারপর তোমাদের একটা অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন লিখতে হবে, বুঝছো? একটা অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন লিখতে হবে, মান হচ্ছে দশ। এই যে দেখছো অ্যাসাইনমেন্ট অথবা প্রতিবেদন লেখো, মান হচ্ছে দশ। তারপর শ্রেণী অবীক্ষা, মান হচ্ছে বিশ। তো তোমাদের চার নঙে পাঁচটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দেন পাঁচ নঙে দুইটা প্রশ্ন থাকবে, আর থেকে একটার অ্যান্সার দিতে হবে। আর ছয় নঙে তোমাদের ছয় নঙে দুইটা সৃজনশীল থাকবে, এর থেকে একটা সৃজনশীলের অ্যান্সার দিতে হবে, বুঝতে পারছি? ছয় নঙে দুইটা সৃজনশীল থেকে একটা সৃজনশীলের অ্যান্সার দিতে হবে, মান হচ্ছে দশ। তো আমরা এখন এর অ্যান্সারটা, এই যে দেখো এর অ্যান্সারটা দেখে নিই। এখানে তোমাদের সুবিধার জন্য অ্যান্সারটা দেওয়া হয়েছে। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই, অবশ্যই দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা। এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত জয়েন হয়ে যাবা, কারণ ওই গ্রুপে তোমাদের বার্ষিক পরীক্ষার কার্যক্রম কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। সো তোমাদের জন্য ওই গ্রুপটা অনেক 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 হেল্পফুল হতে যাচ্ছে। আর কোনোভাবে কিন্তু এই প্রশ্নের সেটটা সিরিয়াসলি নিও না যে এইটা পড়বে এইটাই কমন পড়বে, এমনটা নিও না, ঠিক আছে? আবার অনেক প্রশ্নই দেখবে কমন পড়ে যাচ্ছে। আচ্ছা, তারপর আমি বলছি তোমাদের আরেকটা প্রশ্নের সেট দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা প্রশ্নের সেট, জাস্ট পড়ে নাও, মানবন্টন তো তোমরা বুঝছোই, জাস্ট দেখে নাও, ভিডিওটা পজ দিয়ে দেখে নাও। এই যে দেখছো, তো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই, এই যে অ্যান্সারটা দেখে নিই। আর বার্ষিক পরীক্ষার কার্যক্রম কিন্তু আমি আবারও বলতেছি, গ্রুপে খুব দ্রুত জয়েন হয়ে যাবে, খুব দ্রুত তোমরা জয়েন হয়ে যাবে, বার্ষিক পরীক্ষার কার্যক্রম শুরু হয়ে যাবে খুব দ্রুত, অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।